আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পটল চিংড়ি রেসিপি। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো এই পটল চিংড়িটা রান্না করা যায় আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সব কিছুই সহজভাবে শেয়ার করার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নেবেন। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পটল চিংড়ির রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। পটল চিংড়ি রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি পটল, আর পটলগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর কিভাবে নিয়েছি সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ খোসাটাই এভাবে ফেলে দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে খোসা রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে দুইটা মাঝারি সাইজের আলু। এবার খুব সুন্দরভাবে পটল আর আলুগুলো আমি একটু কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই পটল আর আলুগুলোকে কেটে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে পটল আর আলুগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো দা বা বটি দিয়ে কেটে নিতে পারেন। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। পটলগুলো কেটে নেওয়ার পর আমি একটা বাটিতে সামান্য পরিমাণে পানি দিয়ে পটলগুলোকে ধুয়ে নেব। আর খুব সুন্দরভাবে পানিটা জড়িয়ে একটা বাটিতে উঠিয়ে নেব। তার সাথে কিন্তু আমি আলুটাও ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটার পানিটা জড়িয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে খুব ভালোভাবে চামচের দ্বারাতে একটু নাড়াচাড়া দিয়ে হলুদ আর লবণটাকে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যেও একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে একটু ম্যারিনেশন করে রাখবো। এবার রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। এক পর্যায়ে যখন পটলগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই এই পটলগুলোকে উঠিয়ে নেব। একই তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোকেও একটু ভেজে নেব হালকা লাল লাল করে।
আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকেও উঠিয়ে নেব। আর সবশেষে ভেজে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না। তেলের মধ্যে যদি চিংড়ি মাছগুলোকে বেশিক্ষণ ভাজা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত হয়ে যাবে। এখানে আমি 30 সেকেন্ডের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর চিংড়ি মাছগুলোকেও আমি উঠিয়ে নেব। এক পর্যায়ে এসে রান্না করার জন্য যে উপকরণগুলো আছে সবগুলোই কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এইভাবে যদি সবজিগুলোকে ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেকটাই দুর্দান্ত লাগে। একই তেলের মধ্যে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো এখানে 2 চা চামচ টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই এখানে ব্যবহার করছি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ আদা বাটা। দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা থেকে না যায়। দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে খুব সুন্দরভাবে একটু মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আমি 5 মিনিট অন্তর কষিয়ে নেব। আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। এরই মধ্যে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর আগে থেকেই প্রসেসিং করে রাখা পটল চিংড়ি আলুগুলো এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর একটু ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এরই মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে তরকারিটা কষানো হয়ে গেছে। আর ঝুলের জন্য এড করে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা কিন্তু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আপনারা কিন্তু এইভাবে যদি গরম পানি ব্যবহার করে তরকারি রান্না করে থাকেন, দেখবেন তরকারিটা খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত লাগবে। একটা সময় আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। এরই মধ্যে কিন্তু পটল চিংড়ির রেসিপিটা সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। এই হচ্ছে পটল চিংড়ি রেসিপির ফাইনাল লুক। এবার এটা আমি পরিবেশন করে নেব।
ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি, এইভাবে যদি আপনারা পটল চিংড়ির রেসিপি তৈরি করে থাকেন অনুষ্ঠান বাড়ির মতোই একদম হবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।